হ্যালো গাইস, তা তোমরা কেমন আছো? তা বুঝতেই পারছো তো আমাদের শরীরটা ভালো নয়, ঠিক আছে। তা আজকের তোমাদের দেখাবো আমাদের মানে আমার গাছে মানে কতটা মানে পেয়ারা ধরেছে, মানে সব বড় বড় হয়ে গেছে। অনেকদিন ধরে পেয়ারা গাছে মানে পিছন পাটটা আমাদের যাওয়া হয়নি, তো অনেক বড় বড় পেয়ারা ধরেছে, তো ম্যাক্সিমাম এরকম বড় বড় পেয়ারা ধরেছে, সব মানে ডাঁসা হয়ে গেছে। তো সেগুলো আজ পাড়তে যাবো, ঠিক আছে। সেই ভিডিওটাও তোমাদের দেখাবো যে পেয়ারা কত বড় বড় হয়েছে, পেয়ারা পাড়ছি আমরা, সেই ভিডিওটা টোটালি আমরা পুরোপুরি দেখাবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না একদম, ঠিক আছে। এই যে আমাদের এই যে বাড়ির রাস্তার গলিটা, ঠিক আছে। তো এই গলিতে প্রচণ্ড পরিমাণে ঘাস ছিল, প্লাস এদিকটা পর্যন্ত ঘাস ছিল, ঠিক আছে। তাই ঘাসগুলো আমরা সব তুলেছি, তুলে এই যে এই বস্তা ভর্তি করেছি। তা এখনও পর্যন্ত এই চারিদিকে এই বাগানের এই ভেতরটা এখনও পর্যন্ত ঘাস জমা হয়ে রয়েছে, এগুলো কাটা হয়নি, ঠিক আছে। তা এইগুলো কাটবো কয়েকটা দিন পর, মানে কয়েকটা দিন পর বলতে কি ওই কাল পরশু নাগাদ কাটবো। এই যে গাছে দেখতে পাচ্ছ, এই যে পেয়ারা হয়েছে, বড় বড় পেয়ারা। তার ওই যে এই যে পেয়ারা ঝুলছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে পেয়ারা হয়েছে বড় বড়। তাই একটা ডালে নয়, অনেকগুলো ডালে হয়েছে। তা তোমাদের সেই দেখাবো গাছে পেয়ারা, এই যে এই পেয়ারা হয়েছে, এই পেয়ারা হয়েছে। তা তোমাদের এই পেয়ারা পাড়ার ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। এই ডালটা ছেড়ে দিলাম,
ভালো করে ধরা যাচ্ছে না ইয়াতে। ইয়ে বাবা, ইয়ে তো গাছ শুধু ভেঙে দেবে রে, ডাল ফাল সব। এই সামনে ধরে ঝুলছে দেখলাম দুখানা। এই সামনেটা, হ্যাঁ এটা ওদিকে আছে। বাবা, আমি কোনোদিন ভাবিনি আমাদের গাছে এতগুলো পেয়ারা হবে।
আর আছে বড়,
কই আর তো দেখতে পাচ্ছি না ওটা।
আরটা সেই দূরে রয়েছে,
থাক, আর পারতে হবে না, এই করেই থাক।
একটা দূরে বড় পেয়ারা রয়েছে,
কোথায় দেখতেই পাচ্ছি না, কোথায় গোজা মারছে বল তুমি।
এটা পারো,
ছেড়ে দাও না, ছেড়ে দাও।
এটা একটু বড় হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ থাক, ওই করা থাক, আর কদিন পরে আবার পারবে। এই রোদ এসে হলে ক্যামেরা ঝাপসা হয়ে গেল আবার।
এই যে এতগুলো পেয়ারা গাছ থেকে পাড়া হয়েছে।
একটা পেকে গেছে না, হলুদ হয়ে গেছে একটা।
হুম।
তা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমরা, তোমার দাদা ভাই আজকে কতগুলো পেয়ারা পেরেছে গাছ থেকে। আজকে পেয়ারা মাখা খাওয়া হবে সবাই মিলে। তোমরা কে কে খাবে চলে আসো পেয়ারা মাখা।
আছে অত পাওয়া যায়।